আজকের মুভিটা এমন একজনের জীবন কাহিনী নিয়ে তৈরি যে কিনা একজন বড় মাপের চোর ছিল। আজকে আমি জন ডিলিঞ্জারের জীবন কাহিনী শোনাতে চলেছি। আমরা সাধারণত যে সমস্ত জীবন কাহিনীমূলক সিনেমা দেখেছি সেগুলোতে ক্লাইম্যাক্সটা একটু রোমাঞ্চ করার জন্য সেটাতে একটু রং মেশানো হয়, কিন্তু এই মুভিটাতে সেটা আলাদা। জন ডিলিঞ্জারের জীবন কাহিনীটা অলরেডি একটা সিনেমেটিক স্টোরির মতো, যেটা কিনা সাধারণত খুব কম দেখা যায়। জন হার্বাট ডিলিঞ্জার ছিলেন আমেরিকার এক বড় মাপের গ্যাংস্টার, যার জন্ম 22শে জুন 1903 সালে যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানাতে। ডিলিঞ্জার ছোটবেলা থেকেই ছোটখাটো চুরি করা তার অভ্যাস ছিল, আর এই কারণেই তার বাবা তাকে 1923 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে ভর্তি করিয়েছিল, যেখানে ডিলিঞ্জার টেকনিশিয়ানের কাজ করত। কিন্তু ডিলিঞ্জার এই কাজেও বেশি দিন টিকতে পারেনি। সে কিছু মাস পরেই এই কাজ ছেড়ে দেয় এবং এরপর সে এথেল হেভিয়াস নামে একজন মেয়েকে বিয়ে করে ফেলে, যখন তার বয়স মাত্র 21 বছর। একজন বেকার ছেলে বিয়ে করলে যেমন খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়, ঠিক তেমনটাই হয়েছিল ডিলিঞ্জারের সাথে। সংসারের চাপ তার মাথায় এসে পড়ে, কিন্তু তার কাছে কোনো কাজ থাকে না, যার ফলে সে অ্যাড সিঙ্গেলটন নামে এক ব্যক্তির সাথে একটা ডাকাতির পরিকল্পনা শুরু করে দেয়। ডিলিঞ্জারের প্রথম ডাকাতি মুদি দোকানে, যেখানে সে $50 চুরি করেছিল। এই চুরি করতে গিয়ে সেই দোকানের মালিককে সে হত্যাও করেছিল, যার কারণে তাকে ইন্ডিয়ানা জেলে বন্দি রেখেছিল। এতক্ষণ যা শুনলেন এগুলো সব মুভির বাইরের ঘটনা, এগুলো মুভিতে দেখানো হয়নি। এর পরের ঘটনা থেকে আমাদের আজকের মুভি শুরু হয়। নমস্কার, আমি নবীন আর আপনি দেখছেন বেস্ট অফ হলিউড, আর আজকের মুভি Public Enemies:Explained. মুভির শুরুতেই আমাদের ইন্ডিয়ানা স্টেট পেনিটেন্টিয়ারি নামে একটি জেল দেখানো হয়, যেখানে একটি কালো গাড়ি আসে এবং গাড়িতে থাকে জন ডিলিঞ্জার এবং জন হ্যামিল্টন। জন হ্যামিল্টন এখানে পুলিশের পোশাকে থাকে। আসলে হ্যামিল্টন ডিলিঞ্জারেরই একজন সহযোগী, কিন্তু এখানে সে পুলিশের ছদ্মবেশে থাকে এবং সে ডিলিঞ্জারকে অ্যারেস্ট করে এই জেলে নিয়ে আসে এবং এটাই তাদের অভিনয়। আসলে ডিলিঞ্জার 9 সপ্তাহ আগেই এই জেল থেকে পালিয়েছিল এবং তাকে পালাতে সাহায্য করেছিল তার কিছু বন্ধু, যারা কিনা এখনও এই জেলেই আছে। আর এই কারণেই 9 সপ্তাহ পরে ডিলিঞ্জার এবং তার সহকর্মী ছদ্মবেশে জেলে প্রবেশ করে তার বন্ধুদের ছাড়ানোর জন্য। জেলের ভিতরে কয়েদিদের বিভিন্ন কাজ দেওয়া হয়, আর তার মধ্যে একটা কাজ হলো সেলাই করার কাজ। সেলাই করতে গেলে তাদের সুতোর প্রয়োজন হয়, আর এই সুযোগে ডিলিঞ্জার সুতোর বাক্সের মধ্যে বন্দুক পাচার করে, যার ফলে সমস্ত কয়েদি পুলিশগুলোকে তাদের আয়ত্তে করে ফেলে। তখনও বাইরের গার্ডেরা জানে না জেলের ভিতর কি হচ্ছে, কিন্তু যখন সজ নামে একজন ব্যক্তি, যে কিনা ডিলিঞ্জারেরই দলের লোক, সে গুলি চালায়, তখন চারিদিকে অ্যালার্ম বেজে ওঠে। এর ফলে ডিলিঞ্জার ও তার লোকেরা জেল থেকে দৌড়ে বেরিয়ে আসে। জেলের পুলিশগুলো তার দিকে গুলি চালায়, কিন্তু ডিলিঞ্জারের দলের সামনে তারা কিছু করতে পারে না। আর এরকম করে ডিলিঞ্জার ও তার দল সেখান থেকে পালিয়ে চলে আসে। এরপর তারা একটা ফার্মে যায়, যেখান থেকে তারা তাদের বন্দুক খাবার সংগ্রহ করে এবং ডিলিঞ্জার ইভলিন ফ্রেচেট নামে এক প্রস্টিটিউটের সাথে দেখা করে। এরপর তারা তাদের মিশনে বেরিয়ে পড়ে। এদের মিশন হচ্ছে শিকাগো, যেখানে তারা ডাকাতি করবে।
তারা শিকাগোতে গিয়ে অ্যানাইজ নামে এক মহিলার সাথে দেখা করে। অ্যানাইজ হলো ডিলিঞ্জারের এক প্রকার গুপ্তচর। তার কারণ অ্যানাইজ FBI-এর এক কর্মচারী, তার সাথে তার প্রস্টিটিউটের ব্যবসাও আছে, যার কারণে ডিলিঞ্জারের সাথে তার আগের থেকেই বন্ধুত্ব থাকে। এরপর ডিলিঞ্জার শিকাগোর এক ব্যাংকে হামলা করে। সেখানে শিকাগোর প্রেসিডেন্টও থাকে, কিন্তু ডিলিঞ্জার তাকে গান পয়েন্টে রাখে এবং তাকে বলে, তুমি লকার খোলো। প্রেসিডেন্ট প্রথমে চাবি হারিয়ে যাওয়ার বাহানা করে, যার ফলে ডিলিঞ্জার তাকে সজোরে আঘাত করে বলে, তুমি মরতে চাইবে না লকটা খুলতে চাইবে? প্রেসিডেন্ট বুঝতে পারে সে লক না খুললে ডিলিঞ্জার তাকে মেরে ফেলবে, তাই সে লকটা খুলে দেয়। এরপর আমরা দেখি ডিলিঞ্জারও তার সহকর্মী ব্যাংকের সব টাকা নিয়ে প্রেসিডেন্টকে গান পয়েন্টে রেখে সে গাড়ি করে বেরিয়ে পড়ে, কিন্তু সে প্রেসিডেন্টকে তার সাথে নিয়ে যেতে পারবে না এবং এই রাস্তার মাঝেও তাকে ছাড়তে পারবে না, তার কারণ চারিদিকে লোক থাকে। তাই ডিলিঞ্জার তাকে এক জঙ্গলে বেঁধে দেয় এবং সে সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনা ঘটার পর পুরো যুক্তরাষ্ট্রের পুলিশের বদনাম হতে শুরু করে। তার কারণ একজন প্রেসিডেন্ট যার সাথে সবসময় সুরক্ষা থাকে, তার আজকের এই অবস্থা হয়ে গেছে, তাহলে সাধারণ মানুষের কি হবে? এবং সবার মধ্যে দিয়ে এমন ডাকাতি হওয়া, এই সব কিছুই পুলিশের ব্যর্থতাকে প্রকাশ করে। এই কারণেই মন্ত্রীদের সাথে সুরক্ষা সংস্থার মিটিং হয় এবং সেখানে ইনভেস্টিগেশন সংস্থার প্রধানকে অনেক কথাও শুনতে হয়, তার কারণ সে নিজে একজনকেও ধরতে পারেনি। আর এই কারণেই এজেন্ট পারভিসকে ডিলিঞ্জারকে ধরার দায়িত্ব দেয়া হয়, যে কিনা কিছুদিন আগেই প্রেটি বয় ফ্লাইট নামে এক ডাকাতকে গুলি করে মার্ডার করে খুব পপুলার হয়ে গেছে। অন্যদিকে জন ডিলিঞ্জারকে দেখানো হয়, তার সফলভাবে ডাকাতি করার জন্য সে পার্টি করতে থাকে। ঠিক তখনই তার সহযোগী এসে বলে, এমন পাবলিক প্লেসে আমাদের মতো চোরেদের থাকা উচিত নয়, এতে আমাদেরও রিস্ক এবং তারাও পছন্দ করে না। জন ডিলিঞ্জার তার কথা একদম উড়িয়ে দেয়। আসলে জন ডিলিঞ্জার এমন একজন ব্যক্তি যার মধ্যে কোনো ভয় নেই, সে যা চায় সেটাই করে। এরপর ডিলিঞ্জারের একটা মেয়েকে দেখে পছন্দ হয়ে যায়। মেয়েটার নাম বিলি ফ্রেচেট। ডিলিঞ্জার মেয়েটার সাথে ডান্সও করে। মেয়েটি তাকে জানায় তার মা একজন ইন্ডিয়ান। বিলি যখন ডিলিঞ্জারের সম্বন্ধে জিজ্ঞেস করে সে কি করে, ডিলিঞ্জার খুব সংক্ষেপে মিথ্যে কথা বলে। সে বলে, আমি এখনো ভাবিনি, তবে নতুন কিছু করার চেষ্টা করছি। এর পরের দিন ডিলিঞ্জার বিলির সাথে আবার দেখা করে এবং বিলি তাকে জিজ্ঞেস করে, তুমি আসলে কি কাজ করো? ডিলিঞ্জার বলে, আমি একজন ব্যাংক চোর, আমার নাম জন ডিলিঞ্জার এবং আমার চারপাশে যত লোক আছে আমি তাদের সব টাকা চুরি করি। মেয়েটি হেসে দিয়ে বলে, এই কথা আমায় কেন বললে, তুমি আমায় অন্য কিছু বলতে পারতে। ডিলিঞ্জার বলে, আমি তোমায় মিথ্যে বলবো না। বিলি বলে, এটা অবাক করার বিষয় যে তুমি এসব কথা আমায় বলছো, তাছাড়াও আমি তোমায় ভালোভাবে চিনি না। ডিলিঞ্জার এরপর তার বন্ধু গিলবার্টের সাথে দেখা করে। গিলবার্ট হলো তারই সাথে পালানো ব্যাংক চোর। গিলবার্ট তাকে জানায় সে জেল থেকে পালানোর পর ফ্র্যাঙ্ক নিটির হয়ে কাজ করছে। ফ্র্যাঙ্ক নিটির দলে আরও একজন থাকে যার নাম ফিল রিয়েলড্রিয়া। সে ডিলিঞ্জারকে বলে, তোমার ডাকাতি করাটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে তুমি যখন সাধারণ মানুষের টাকা ফেরত দাও। আসলে ডিলিঞ্জারের এটাই স্টাইল, সে চুরি তো করে কিন্তু সেটা ব্যাংক থেকে করে, ব্যাংকের বাইরে যদি টাকা পড়েও থাকে সেটা সে নেয় না, কারণ সে সেটাকে সাধারণ মানুষের টাকা বলে মনে করে। এরপর ডিলিঞ্জার বাইরে আসে, কিন্তু সেখানে বিলি থাকে না। আসলে ডিলিঞ্জার গিলবার্টের সাথে কথা বলার জন্য বিলিকে বাইরে দাঁড়াতে বলেছিল, কিন্তু সে সেখানে নেই। অন্যদিকে FBI অফিসে এজেন্ট বাম একটা কোড সবাইকে দেখায়, আর এই কোডটা হলো জন ডিলিঞ্জারের। এই কোডটাই তাদের কাছে একমাত্র প্রমাণ ডিলিঞ্জারকে ধরার জন্য। তারা প্ল্যান করে এই কোড যেসব দোকানে বিক্রি হয় সেই সব দোকানে তারা ভিজিট করবে এবং যেই দোকানেই ডিলিঞ্জারের ইনফরমেশন পাবে তারা বুঝে যাবে ডিলিঞ্জারের বন্ধুরা তার আশেপাশেও থাকলেও থাকতে পারে। এজেন্ট পারভিস জানায় এই মিশনে অনেক রিস্ক, আমরা যাদেরকে ধরতে যাচ্ছি তারা এক একটা অস্ত্রের সমান, তাই যার ইচ্ছে হবে না সেই মিশনে যাবে না। এরপর এজেন্ট পারভিস হ্যারি বারম্যানের সাথে ডিলিঞ্জারের একটা কল রেকর্ডের কপি শুনতে থাকে। সেখানে এজেন্ট পারভিস জানতে পারে হ্যারি বারম্যান হলো শিকাগোর এক কার ডিলার, যার সাথে ডিলিঞ্জারের একটা ডিল হয় যে সে তার গাড়ি ভাড়া নেবে তার পুরনো গাড়ির ডিসেটোর বদলে। পারভিস প্ল্যান করে ডিলিঞ্জারকে তখনই ধরবে। অন্যদিকে ডিলিঞ্জার বিলির সাথে দেখা করে। সে বলে, আমি তোমায় সেখানে দাঁড়াতে বলেছিলাম। বিলি বলে, তুমি আমায় একা রেখে চলে গেছিলে। ডিলিঞ্জার বলে, যদি তুমি আমার সাথে থাকো তবে তোমায় কথা দিতে হবে যে তুমি কখনোই আমার কথা অমান্য করবে না। এই কথা শুনে বিলির ভালো লাগে না। সে বলে, আমি তোমার কেনা নই, আর এটা আমি কখনোই বলতে পারবো না। ডিলিঞ্জার বলে, আমি অপেক্ষা করছি তোমার মুখে কথাটা শোনার জন্য, বলো তুমি কখনোই আমায় ছেড়ে যাবে না। বিলি না বলে। ডিলিঞ্জার বলে, আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় কখনো ছেড়ে যাব না। বিলি এটা শুনে একটু হলেও ভালো লাগে। তার চেয়েও যেটা বেশি ভালো লাগে সেটা হলো ডিলিঞ্জারের সাহস দেখে। বিলি বলে, আমি এখনও তোমার সম্বন্ধে ভালোভাবে জানি না, চিনি না। ডিলিঞ্জার বলে, এটাই যদি সমস্যা হয় তবে শোনো, আমার জন্ম কৃষকের ঘরে ইন্ডিয়ানাতে। আমি 3 বছরে ছিলাম যখন আমার মা মরে যায়। আমার বাবা আমায় খুব মারতো, তার কারণ এটাই তার স্বভাব ছিল। আমার পছন্দ বেসবল, মুভি, ভালো পোশাক, দ্রুত ডাইভ, উইস্কি এবং তুমি। এই সব শুনে বিলি তার কথা মেনে নেয়। অন্যদিকে পারভিস তার লোকেদের সাথে সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে ডিলিঞ্জার গাড়ি চেঞ্জ করার জন্য আসার কথা আছে। পারভিস ও তার সহযোগী সেখানকার এক বিল্ডিংয়ে প্রবেশ করে, যেখানে তারা এক কাপেলের ঘরে প্রবেশ করে এবং পারভিস তাদের নাম জিজ্ঞেস করে। তাদের একজনের নাম লেনার্ড ম্যাক হেনরি হয়। পারভিস তার আইডি চেক করে। এইসব দেখে পারভিস বেরিয়ে যায়, কিন্তু পারভিস তার সহযোগীকে দরজার বাইরে দাঁড় করিয়ে রাখে, কারণ তার এখানে সন্দেহ হয়। পারভিস তার সহযোগীকে বলে, আমি যতক্ষণ না আসছি তুমি এখানেই দাঁড়িয়ে থাকবে। কিন্তু তার সহযোগী কোনো একটা আওয়াজ পেয়ে দরজার সামনে থেকে সরে যায়। ঠিক তখনই ম্যাক হেনরি বাইরে এসে তাকে মেরে ফেলে, যার ফলে তারা সফলভাবে সেখান থেকে পালাতে সক্ষম হয়। এজেন্ট পারভিস বুঝতে পারে যেই ব্যক্তির নাম ম্যাক হেনরি সে আসলে আর কেউ নয়, সে হলো বেবিফেস নেলসন, যে কিনা ডিলিঞ্জারেরই বন্ধু। অন্যদিকে ডিলিঞ্জারের আরও একটা ব্যাংক ডাকাতি করে ফেলে। এর ফলে এজেন্ট পারভিসের ওপর আরও চাপ আসতে শুরু করে। তাই সে তার সিনিয়রকে ফোনে জানায় তার কিছু কোয়ালিফাইড অফিসার চাই, না হলে বর্তমানে যারা আছে তারা এই মিশনে মারা যাবে। এই কারণে তাকে স্পেশাল টিম দেওয়া হয় ডিলিঞ্জারকে ধরার জন্য। অন্যদিকে ডিলিঞ্জার ও বিলিকে দেখানো হয় তারা একটা ঘোড়ার রেস দেখতে থাকে। সেখানে বেবিফেস নেলসন আসে এবং সে ডিলিঞ্জারকে নতুন চুরি করার জন্য নিমন্ত্রণ করে। এই সব বিলির ভালো লাগে না। সে বলে, একটা সময় আমি আমার জায়গায় এবং তুমি তোমার জায়গায় চলে যেতে হবে, তো বাস্তবকে তোমায় মানতে হবে, তা না হলে এই চুরির কাজ তোমায় ছাড়তে হবে। ডিলিঞ্জার বলে, না, বাস্তব এটাই যে আমরা কোথাও যাব না, আমরা বেবিফেস নেলসনের থেকে বেশি ক্ষমতাবান। আমি যে কোনো ব্যাংক চাইলেই লুট করতে পারি, কিন্তু সে এটা পারবে না। আসলে ডিলিঞ্জার এমন একজন ব্যক্তি যে কিনা তার পেশাটাকে সেরা মনে করে।
অন্যদিকে বিলি, যে কিনা ভালো মন্দ স্পষ্টভাবে বুঝতে পারে, কিন্তু সে ডিলিঞ্জারকে ভালোবাসে, তাই সে বাধ্য হয়ে ডিলিঞ্জারের খারাপ দিকগুলো মেনে নেয়। এরপর ডিলিঞ্জার ও বিলি এক হোটেলে আশ্রয় নেয়, আর এখানেই শিকাগো পুলিশ ডিলিঞ্জারকে ধরে ফেলে, তাকে ইন্ডিয়ানা জেলে নিয়ে আসে এবং সেখানে ডিলিঞ্জার এক উকিল সেট করে এবং সে তার ফাইনাল জাজমেন্টের ডেট বেশ কয়েক মাস পিছিয়ে দেয়। এর ফলে ডিলিঞ্জার পালানোর পরিকল্পনা করে ফেলে। সে পুলিশকে গান পয়েন্টে রেখে আবারও পালাতে সক্ষম হয়। এর ফলে শিকাগো পুলিশ নতুন প্ল্যান করে, ডিলিঞ্জারের বাবা মা তার সমস্ত আত্মীয়কে অ্যারেস্ট করবে। এর ফলে শিকাগোতে যত থিয়েটার আছে সেই সমস্ত থিয়েটারে মুভি শুরুর আগে ডিলিঞ্জারের সম্বন্ধে এক সতর্কবাণী দেওয়া শুরু করে দেয়। এরপর ডিলিঞ্জার নেলসনের দেয়া খবর অনুযায়ী সিক্স ফলসের ব্যাংকে ডাকাতি করে। নেলসন বলেছিল এই ব্যাংকে $8 লাখ আছে, কিন্তু তারা $46,120 মতো পায়, যার কারণে এদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়ে যায়। এর ফলে নেলসন তাদের দল থেকে আলাদা হয়ে যায়। এখন শুধু জন হ্যামিল্টন ডিলিঞ্জারের সাথে থাকে। হ্যামিল্টন বলে, এখন আমার মৃত্যুর সময় চলে এসছে, শুধু তুমি বেঁচে থাকবে। কিন্তু ডিলিঞ্জার তাকে বোঝায় এরপর আমাদের একটাই মিশন, সেটা হলো রেনো শহর, তারপর সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে শিকাগো পুলিশ ডিলিঞ্জারের এক সহযোগীর কাছ থেকে জানতে পারে ডিলিঞ্জার লিটিল বোহেমিয়ায় আছে। এজেন্ট পারভিস তার সঙ্গীদের নিয়ে সেই রাতেই লিটিল বোহেমিয়ায় পৌঁছে যায়, যেখানে ডিলিঞ্জার আছে। ডিলিঞ্জার সকাল হলেই রেনো শহরে চলে যেত, কিন্তু তার আগেই পারভিস এখানে চলে আসে, যার ফলে পুলিশ ডিলিঞ্জারকে চারিদিক দিয়ে ঘিরে ফেলে। তারা গুলি চালাতে শুরু করে। ডিলিঞ্জার বুঝে যায় এখানে বেশিক্ষণ থাকলে সে মরে যাবে, তাই সে বাড়ির পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। কিন্তু তখন জন হ্যামিল্টনের গায়ে গুলি লেগে যায়। ডিলিঞ্জার তাকে কোনো রকমে গাড়িতে উঠিয়ে সেখান থেকে চলে যায়। একই সময় নেলসন একজন FBI অফিসারকে গুলি করে মার্ডার করে এবং তার গাড়ি নিয়ে সে পালিয়ে যায়, কিন্তু সে বেশি দূর যেতে পারে না। একটা সময় নেলসনের গাড়িটা উল্টে যায়, যার ফলে এজেন্ট পারভিস তাকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে ডিলিঞ্জার জন হ্যামিল্টনকেও বাঁচাতে পারে না। এখন শুধু ডিলিঞ্জার বেঁচে থাকে, তার সমস্ত সাথী মরে গেছে। অন্যদিকে এজেন্ট পারভিস প্ল্যান করে ডিলিঞ্জারের গার্লফ্রেন্ড বিলিকে অ্যারেস্ট করবে, যাতে তারা ব্ল্যাকমেল করে ডিলিঞ্জারকে ধরতে পারে। আর এই কারণে বিলির বাড়ির সামনে দুজন পুলিশ পাহারা দিতে থাকে। অন্যদিকে ডিলিঞ্জারের সন্দেহ হয়, তাই সে বিলিকে তার কাছে আসতে বলে। বিলি তার কথা মতো রাতের অন্ধকারে ছেলেদের কোট পরে বেরিয়ে পড়ে, যার ফলে পুলিশগুলো বুঝতে পারে না। এখন ডিলিঞ্জার ও বিলি এই শহর ছেড়ে চলে যাওয়ার জন্য প্ল্যান করে এবং সকাল হলে তারা একটা হোটেলে যায়, যেখানে ডিলিঞ্জার বিলিকে হোটেলের ভেতর থেকে তাদের ঘরের চাবিটা নিয়ে আসতে বলে। এদিকে ডিলিঞ্জার তার গাড়িতেই বসে থাকে। বিলি যখন হোটেলের ভেতর যায় তখন তাকে পুলিশ অ্যারেস্ট করে ফেলে। আসলে ভেতরে আগের থেকেই পুলিশ ছিল। পুলিশ তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করে এসছো? বিলি বলে, একটা ট্যাক্সি করে। পুলিশ এরপর আর কিছু জিজ্ঞেস করে না, যার ফলে তারা ডিলিঞ্জারের সম্বন্ধে জানতে পারে না। পুলিশ যখন বিলিকে অ্যারেস্ট করে গাড়িতে ওঠাতে যাবে তখন ডিলিঞ্জারের খেয়াল হয় যে বিলিকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
এবং সে সব দেখে রেগে যায়, কিন্তু সে কিছু করতে পারে না, তার কারণ সে যদি তাদের সামনে যায় তবে পুলিশ তাকে মেরে ফেলবে। এরপর পুলিশ বিলিকে খুব মারধর করে এবং একটা সময় বিলির টয়লেট যাওয়ার দরকার পড়ে, কিন্তু পুলিশ তাকে টয়লেটে যেতে দেয় না, বরং তাকে আরও মারধর করতে শুরু করে। একটা সময় এজেন্ট পারভিস সেখানে চলে আসে এবং সে পুলিশটাকে আর মারতে দেয় না। পারভিস বিলিকে টয়লেটে যেতে বলে, কিন্তু সে তার পায়ে দাঁড়াতেই পারে না, যার ফলে এজেন্ট পারভিস তাকে কোলে করে টয়লেটে পৌঁছে দেয়। এখন এজেন্ট পারভিস জেনে যায় এনআইএস ডিলিঞ্জারের সহায়তা করে, তাই এজেন্ট পারভিস তার সাথে একটা ডিল করে। সে যদি ডিলিঞ্জারের খবর তাকে দিতে পারে তবেই তাকে আমেরিকায় থাকতে দেয়া হবে, নয়তো তাকে আমেরিকার বাইরে থাকতে হবে। এনআইএসের কাছে অন্য কোনো রাস্তা থাকে না, যার কারণে সে এজেন্ট পারভিসের ডিল মেনে নেয়। অন্যদিকে ডিলিঞ্জারকে বিলি একটা চিঠি পাঠায়, যেটাতে লেখা থাকে, ডিয়ার জনি, আমাকে এখান থেকে ছাড়ানোর চেষ্টা করো না, 2 বছর পর আমি এমনি এখান থেকে ছাড়া পেয়ে যাব, আমার থেকে দূরে থাকো, সেটাই তোমার জন্য ভালো হবে। ডিলিঞ্জার এরপর এনআইএসের সাথে দেখা করে এবং সে তার সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। এই সমস্ত খবর এজেন্ট পারভিসকে সে জানিয়ে দেয়। এজেন্ট পারভিস ও তার লোকেরা মার্ব্রো শহরে পৌঁছায় এনআইএসের কথা মতো। তারা সবাই থিয়েটারের বাইরে অপেক্ষা করে ডিলিঞ্জারের জন্য এবং ডিলিঞ্জার যখন বেরিয়ে আসে তখন এজেন্ট পারভিস তার মাথায় একটা গুলি মারে এবং আর একটা গুলি তার বুকে মারে, যার ফলে ডিলিঞ্জার সেখানেই মরে যায়। এরকম করেই ডিলিঞ্জার, যে কিনা এক বড় মাপের চোর ছিল, তার মৃত্যু হয়ে যায়। এরপর মেলভিন পারভিস 1 বছর পর এফবিআইয়ের কাজ ছেড়ে দেয় এবং 1960 সালে সে আত্মহত্যা করে। বিলি ফ্রেচেট 1936 সালে জেল থেকে ছাড়া পায় এবং সে তার শেষ জীবন উইসকনসিন শহরে কাটায়। আর এরকম করেই এই মুভিটা, যেটা একটা সত্য ঘটনা, এখানেই শেষ হয়ে যায়। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করার জন্য। আবার দেখা হবে আপনারই প্রিয় এক নতুন গল্পের সাথে। ততক্ষণের জন্য গুড বাই।